সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এবার শীতের প্রথম পিকনিকের উদ্দেশ্যে। এবার শীতে চলে গিয়েছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ি বলতে আমার মাসি শাশুড়ি বাড়ি। আর সেখান থেকে আমরা সমস্ত চিল্লার পার্টিরা মিলে যাচ্ছি কাকার বাড়িতে, আমার কাকা শ্বশুর, যেখানটায় হবে আজকে আমাদের পিকনিকটা।
বাবুর্চি না হলো
সেই জন্য তো লাগিয়ে রেখেছে।
এই যে চলে এসেছি আমরা picnic স্পটে। চলে এসেছি picnic স্পটে না?
একবার ঘুরিয়ে দেখিয়ে দাও সবাইকে।
এই আমরা পৌঁছে গেছি এখন কাকার বাড়িতে। আর কাকার বাড়ির ঠিক পেছন দিকটাই একটা সুন্দর বনের মতো রয়েছে, তো সেইখানটাতেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল আমার দুই দেওর মিলে, এক তো সবু আর এটা হলো সম্পদ।
ওহো, picnic স্পট এখানটায় এসে দারুণ সুন্দর ব্যবস্থা হয়ে গেছে।
এই দেখো কি সুন্দর পেছন দিকটা, এই জায়গাটা আমার দারুণ লেগেছে। আমরা গত বছর যখন এসেছিলাম তখনই ঠিক করেছিলাম যে নেক্সট যখন আসবো একটা picnic আমরা এখানে অবশ্যই করব। তাই এই বছর যেমন বলা তেমন কাজ।
সেই ব্যবস্থা।
এই সামনে যে লাল গেঞ্জি পরা আছে সেটা সবু, সেখান এই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। আর আমরা সকলে মিলে এখানে এখন রান্নাবান্না করব, খাওয়া দাওয়া হবে। খুব মজা করেছি আমরা আজ এই পিকনিকে।
পিকনিকের প্রথম মাংস চলে এসছে, দেশি মুরগি। হ্যাঁ, আজকে আমরা এটা রান্না করবো, ওইখানে রান্না করবো। হ্যাঁ, তাই না? এই যে কাকি আসছে আলু টালু ছুলে নিয়ে, এখানটায় গান চালিয়ে দিয়েছে, সবাই আসছে। এখন চলে এসেছি কোথায়? আমরা পিকনিকে চলে এসেছি। এখন আমরা picnic করব। এখন হবে, হ্যাঁ, কি কি মাংস হবে? hasher mangsho হবে আর আলু, দেশি মুরগি। হ্যাঁ, এখানে সুন্দর করে ওই যে সবাই চলে এসেছে, ওই যে দূরে সবাই বসা রয়েছে, আমরা বসে আছি দুজনে, এই যে দিদাও বসে আছে। হ্যাঁ, ওই যে মামা এসছে আবার। ঠিক আছে।
এখানটায় রান্নার ব্যবস্থা শুরু হয়ে গেছে, গ্যাস ওভেন সমস্ত কিছু সেট করা হচ্ছে। এই জায়গাটায় সমস্ত তোমার এই গাছের নিচে ত্রিপল লাগিয়ে এই জায়গাটায় সমস্ত রান্নার ব্যবস্থা করা হচ্ছে, কারণ যাতে গাছ থেকে পাতা টাতা খাবারের ওপর না পড়ে সেই জন্য এই জায়গাটা দেখো ত্রিপল দিয়ে সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে। এরপর আমরা একদম সরাসরি চলে যাব রান্নায়। এখন আমি প্রথমেই যেটা রান্না করব সেটা হলো, আমি বানিয়েছি হলো তোমার দেশি চিকেন, আর হচ্ছে আমার ননদ জামাই সে বানাবে hasher mangsho. আর এখানটায় শম্পু আলু টালু কেটে দিচ্ছে, এখানে আলু কাটা চলছে। আর সবাই সাইডে ওপাশ দিয়ে ভিডিও করছে, গল্প করছে, গান চলছে। এই যে আরেকজন আমার আরেক ননদিনী একটু ঢং করে আলুর গামলাটা নিয়ে আসলো, এখানটা এখন আলু ভাজা হবে।
আস্তে আস্তে মামা ওইদিকে যাস না।
আর এখানটায় তিন ভাইয়ে মিলে আলুর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে, তাই আলুগুলো ঠিকঠাক ভাজা হচ্ছে নাকি সেই সমস্ত দেখভাল এরা করছে।
সব উল্টে দাও।
family picnic এর কিন্তু মজাটাই আলাদা, কি সুন্দর সবাই মিলে একসঙ্গে কাজ করে রান্না করে যে একটা সেই মজাটা সেটাই আলাদা। তোমার এখানে এখন মাসি আলুটাকে উল্টে দিচ্ছে, আর এখানটায় চলছে তোমার মাংসের জন্য পেঁয়াজ কাটাকুটি। পেঁয়াজ কাটা হওয়া মাত্রই কিন্তু আমি একদম ফুল দমে রান্নায় পুরো নেমে গেছি। আর এখানটায় চলছে সমস্ত গল্প গুজব, আর এই দুজন ক্ষুদে সদস্যও কিন্তু picnic এ ভীষণ মজা করেছে। আর এখন আমি করছি পুরো মাংসটাকে এখন ধরে কষাচ্ছি। দেন এরই মাঝে একটুখানি ছোট্টখানি ব্রেক চলছে, মিষ্টি ব্রেক, যেটা সবাই এখন মিষ্টি খেতে ব্যস্ত যে যার মতো।
এমনি এমনি একটু ছেড়ে দে, নইলে পুরো নাড়ি ভুড়ি।
আমার কর্তামশাইও কিন্তু আমার রান্নায় প্রচণ্ড হেল্প করেছে। পুরো রান্না হয়ে যাওয়ার পর খুন্তিটা নাড়তে ভীষণভাবে হেল্প করেছে আমার কর্তামশাই। এখন পুরো রান্নাবান্না কমপ্লিট, অন্তত একটা মাংস হয়ে গেছে। দেন সেকেন্ড মাংসের প্রিপারেশন আমরা করব। সেকেন্ড মাংস হচ্ছে hasher mangsho, আগেই বলেছি। hasher মাংসটা করছে আমার ননদ জামাই, ও এখন hasher mangsho এখানে বসিয়ে দিয়েছে। আর এরই মাঝে আমরা একটু গ্রামের এদিক ওদিকটা আশপাশটা সুন্দর করে ঘুরে একটু দেখে নেব। ভীষণ সুন্দর এই গ্রামটা, আর চারপাশটা সর্ষে ফুলে ডিসেম্বরে এত সুন্দর ভর্তি থাকে না কি বলবো, দারুণ লাগে দেখতে। তোমরা যারা গ্রামে থাকো কিংবা যাও মামা বাড়ি পিসি বাড়ি যাই হোক, এই টাইমটা কিন্তু সবচেয়ে বেস্ট লাগে। দেখো কি সুন্দর চারপাশটা পুরো হলুদে হলুদ। আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন স্যালাড আর রায়তা বানানো হচ্ছে। সবাইকে খেতে দেবো, দেন আমিও খেতে বসে পড়বো। অনেকটা বেলাও হয়ে গেছিলো, আর খেতে খেতে সন্ধ্যাও হয়ে গেছে একদম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেন টাটা, বাই।
কেমন হয়েছে? কোনটা, হাঁস না মুরগি? এবার অয়ন বলবে। ও খাইনি এখনো। আমি একটা গ্লাস দিয়েছিলাম, কেউ কোল্ড ড্রিঙ্কস দেয় নাই আমারে।